তার আগে মা বোনরা কেমন হওয়া দরকার, বাবারাও কেমন হওয়া দরকার, একটা ঘটনা আসুন। একজন মহিলা অত্যন্ত পরেশগার মুত্তাকি, আল্লাহ বালি, আল্লাহ প্রেমিকা, খুবই নবী পাককে ভালোবাসতেন, আল্লাহকে ভালোবাসতেন, কোরআন হাদিসকে ভালোবাসতেন। তিনি কি করতেন? সদা সর্বদা শুধু আল্লাহ পাকের জিকিরই করতে থাকেন। কেমন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, লা
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, এরকম জিকির করতেই থাকেন।
ইলাহা ইল্লাল্লাহ,
তো মহিলাটা কি করেছে, একবার নামাজ শুরু করেছে আব্বাজান। এবার নামাজ পড়তে পড়তে দেখবেন শয়তান সবচাইতে বেশি কান্না করে কখন? নবী পাক যখন পৃথিবীর বুকে আগমন করেছিলেন, আর যখন কোনো বান্দা নামাজ পড়ে। জোরে বলো নাউজুবিল্লাহ, একটু জোরে বলো নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
কেন কেন কাঁদে? কারণ ফেরেশতা আপনার ওই এই যে বলছিলাম শয়তান ইবলিস মনে মনে কান্না করে, আহারে আমাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা সিজদা করতে বলেছিলেন, সাজদা না করার কারণে আজকে আমি চিরতরে জাহান্নামী হয়েছি। অথচ আল্লাহ পাকের অনুগত বান্দারা এই সাজদা করে তারা আল্লাহর সন্তুষ্টি লাভ করে জান্নাতে যাবে। জোরে বলো। এই জন্য ক্রন্দন করবে।
সুবহানাল্লাহ।
আর এবার তো মহিলাটা কি করেছে ব্রাদার, নামাজ পড়ে সদা সর্বদা, স্বামীরও কথা অনেক সময় বাধা করে যে সাদকা করিস না, দান করিস না, তবুও ভ্রুক্ষেপ করে না, আছে না? আচ্ছা, বাপ মা যদি বলে বেটা মদ খা, তাহলে কি মানা যাবে? ওই ব্যাপারেও কোরআন আয়াত এসেছে, আমি কত পড়বো? যদি ওরকম বলেছে ফালা তুতিহুমা বলা হয়েছে, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহুমা। বলছে তোমার উপরে যদি বল প্রয়োগ করে চাপ সৃষ্টি করে যে তুমি শিরক করো, যে সম্পর্কে তাদের জ্ঞান নাই, ফালা তুতিহুমা, তাহলে কিন্তু পিতামাতার সঙ্গে পিতামাতাকে অনুসরণ করতে হবে না, তাই না? তো মিল্লাতে ইসলামে আসুন। ওই মহিলাটা যখন সদা সর্বদা ইবাদতে ব্যস্ত থাকে, নিমগ্ন থাকে, এবার শয়তান ইবলিস কি করলো? ইবলিস শয়তান কিন্তু আব্বা যান দেখবেন যে রূপ ধারণ করতে পারে, পারে না? ইচ্ছা করলে দেখবেন যে একটা বুজুর্গ ব্যক্তি হয়ে গেছে, ইচ্ছা করলে বিশাল সুন্দরী একটা মেয়ের রূপ ধারণ করেছে, করে কিনা?
করে
তো ওই ইবলিস শয়তান কি করলো যে এই মহিলাটাকে প্রলোভন দেওয়ার জন্য, প্রতারণা দেওয়ার জন্য, ধোকা দেওয়ার জন্য কি করলো, একবারে একটা সুন্দরী রমণী মহিলার রূপ ধারণ করে ওই মহিলার কাছে এসেছে। আর মহিলাটা কিন্তু তাওয়া বুঝেন, তাওয়া, এই যে রুটি টুটি সেঁকতে হয়, ওই তাওয়াতে রুটি সেঁকতে দিয়ে আপনার আমার মতো নয় যে আপনার তাওয়াতে রুটি থাকে তো দৌড়ে গিয়ে একটু দেখি সিরিয়ালটার কি হচ্ছে নাকি সিনেমাটা কি হচ্ছে, গানটা একটু কোমরটা দুলিয়ে নেই। কিন্তু ওই আল্লাহ বালি আল্লাহ প্রেমিক কেমন মহিলা দেখুন, রুটি এইদিকে স্বামীর জন্য পরিবারের জন্য তৈরি হয়, কিন্তু ওই মহিলা কোনো দিকে ভ্রুক্ষেপ না করে আল্লাহ পাকের যখন আপনার মসজিদ থেকে আজান হয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, হয় না?
হয়।
মিল্লাত ইসলামিয়া মহিলাটা যখন আজানটা শুনেছেন, আজানটা যখন প্রতিধ্বনিত হয়েছে, এদিকে আপনার স্বামীর জন্য তৈরি করতে হবে রুটি কিংবা খাবার জিনিস, না হলে স্বামীরও বকা শুনতে হয়। আপনার আমার মতো বেয়াদব হলে আছে না, লবণ নাই কেন, পানি নাই কেন, কেন হয়নি এখনো কেন, এটা ওটা হয়নি, বাচ্চা কেন স্নান হয়নি বলি কিনা, কত মনে হয় তখনই দারোগা, আর বাইরে গেলে থাপ্পড় খেয়ে আবার চলে আসে ঘুরে, এরকম আছে না? যত শক্তি বল শুধু স্ত্রীর কাছে। মিল্লাত ইসলামিয়া ওই মহিলা আল্লাহ প্রেমিক আল্লাহ ওয়ালি, আল্লাহ পাককে যেহেতু বেশি ভালোবাসেন, আল্লাহ পাকের মসজিদ থেকে আজান প্রতিধ্বনিত হয়েছে, সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন, তাওয়ার মধ্যে রুটি। এবার ওই ইবলিস শয়তান যে আপনার মহিলার বেশে ধারণ করে আসার পরে কি করেছে, প্রতারণা দেয়, ধোকা দেয়, আর বলে হয়তো এই যা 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 এরকম বলতে লেগেছে, এই রুটি সব পুড়ে গেল, এরকম বলছে। কি বলছে? যা যা সব রুটি পুড়ে গেল, হায় হায় কি হবে এখন, এরকম। ওই মহিলা অর্থাৎ ও না, শয়তান যে মহিলার বেশ ধারণ করে এসছে, এই যা সব রুটি পুড়ে শেষ। কিন্তু মিল্লাতে ইসলামী আপনার আমার মতো নামাজি নয়, নামাজ পড়লে মশা পড়লে মশা মরে শেষ আছে। ওই মহিলা আল্লাহ আল্লাহ প্রেমিকা আল্লাহ ওয়ালি আপনার নামাজ শুরু করে দিয়েছেন, কোনো দিকে ভ্রুক্ষেপ নেই, একাগ্রতার সঙ্গে একেবারে নিবিষ্ট মন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে মনে মনে ভাবে আমি আল্লাহকে দেখছি। আর এটা না সম্ভব হলে বিশ্বনবী হাবিবুল্লাহ বলেন, তুমি এটা মনে মনে নামাজের মধ্যে ভাবো যে আমি আল্লাহকে না দেখতে পেলে তো কি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছেন। জোরে বলুন। ওই মহিলাটা ওই ধ্যানে আপনার নামাজ শুরু করেছেন, আর এদিকে যখন মহিলাটা ওই ইবলিস শয়তান মহিলার বেশে আসার পরে বলেছে যা রুটি পুড়ে গেল, কিন্তু কোনো ভ্রুক্ষেপ নাই, কোনো দিকে তাকানো নাই, একেবারে আল্লাহর আপনার নিবিষ্ট মনে নামাজ পড়েই যায়, কেরাত করেই যায়, নিজের নিজের মনে, তাই না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর কোরআনটা কত সুন্দর, একটু আগেই পড়লাম, পরে আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এরকম আয়াত পড়েই যায় পড়েই যায়, কিন্তু ওই মহিলা কোনো দিকে তাকে মানে ধ্যানটা এদিকে নিয়ে আসতে পারে না। পরিশেষে ওই ইবলিস শয়তান যে আপনার মেয়ে মহিলার বেশে এসেছিল, একটা ছোট্ট বাচ্চা রয়েছে, যেই বাচ্চাটা ওই মহিলারই বাচ্চা, কেবলমাত্র হয়তো দুগ্ধপোষ্য বাচ্চা, কেবলমাত্র বসতে শিখেছে।
আচ্ছা,
ওই শয়তান ইবলিস শয়তান যেই মহিলার বেশে এসেছে, মহিলার রূপ ধারণ করে এসেছে, আর সহ্য না করতে পেরে আপনার জ্বালা যন্ত্রণা একেবারে ছটফট করতে করতে কি করলো, ওই যে মহিলার বাচ্চাটা, নামাজি মহিলার বাচ্চাটাকে ওই চুলার মধ্যে, একটা বিশাল বড় চুলার মধ্যে ওই বাচ্চাটাকে একেবারে নিক্ষেপ করে দিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাচ্চাটাকে যখনই নিক্ষেপ করে দিয়েছে, এবার ওই মহিলার যখন নামাজ সমাপ্ত হয়েছে, নামাজ সমাপ্ত হবার পরে আপনার বাচ্চাটাকে রেখে দিয়েছে। আপনার কেতাবের মধ্যে এসেছে একদিন দুই দিন নয়, প্রায় 3 দিন পর্যন্ত চুলার মধ্যে রাখা হয়েছে, বড় বিশাল চুলা।
রাখার পরে ওই বাচ্চাকে আবার ওই শয়তান ইবলিস যে মহিলার বেশি এসেছিল ধারণ করে বাচ্চাটার উপরে আবার কিছু চাপিয়ে দিয়েছে যাতে করে বাচ্চা না উঠতে পারে। মিল্লাতে ইসলামিয়া ওইবার 3 দিন পরে বিশ্ব নবী হাবিবুল্লাহর সেই আশিকা বা প্রেমিকা ওই আল্লাহ বলি যে আপনার নামাজি মহিলা যখন দেখেছে যে আমার বাচ্চা দেখা যায় না, আর দেখবেন মা বোনেরা যদি বাচ্চা হারিয়ে যায় তার কলিজা কি হয়, হয় না? আপনারা যদি বাচ্চা হারিয়ে যায় সান্ত্বনা পায় না, মনে মনে ভাবে আহারে আল্লাহ। দেখবেন কারো যুবক ছেলে পৃথিবী থেকে বিদায় নিলে আপনার যে কোনো মা বাবা বলে, বিশেষ করে বাবা বলুক আর না বলুক, মা আপনার মনে মনে দোয়া করে রব্বুল আলামিন, ও মাবুদ মাবুদ মাবুদ, আমার সন্তানকে পৃথিবী থেকে বিদায় করার আগে তুমি আমি মাকে কেন পৃথিবী থেকে বিদায় করলে না? বলেন।
সুবহানাল্লাহ।
ওই আপনার নামাজি মহিলা ছটফট করতে আরম্ভ করেছে, চতুর্দিকে আপনার ছোটাছুটি করতে আরম্ভ করেছে, কোথায় পাওয়া যায়। এবার কি হয়েছে, তার মনে পড়ে গেছে দেখি চুলার মধ্যে আছে নাকি। এক কয়দিন বলেছিলাম, একদিন নয়, দুই দিন নয়, প্রায় 3 দিন পরে ওই মহিলা, ওই নামাজি মহিলা আপনার যে কোনো ঢাকনাটা যখন উঠিয়েছে, আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের রহমতে দেখা যায় ওই বাচ্চা অগ্নি শিখা আগুনের আঙ্গার নিয়ে যেন সেই বাচ্চাটা খেলতে আরম্ভ করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলো, আগুন নিয়ে আঙ্গার নিয়ে খেলছে। আচ্ছা, এটা কি অবাস্তবের কিছু আছে? অবাস্তবের কিছু আছে? আপনাকে আয়াত পড়েননি? ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এই কি করেছিল, করেনি? ফেরাউনেরা কি করলো, যখন আপনার অগ্নি শিখার মধ্যে একদিন দুই দিন নয়, বহুদিন থেকে একেবারে সব কিছু জোগাড় করা পরে খড়ি টড়ি নিজেও যেতে পারে না, কি করা যায়? বলছে চরকা, চরকা বুঝেন, বাঁশ টাস দিয়ে আমরা যে জাঁত পাত ইত্যাদি পানি করতাম না, এরকম এ করে দূর করে ফেলতে হবে। এতটাই আগুনের মানে উত্তাপ সহ্য করতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন দেওয়া হলো, আল্লাহ পাক কি বললেন, আচ্ছা আপনি আমি আল্লাহর কথা মানি আর না মানি, কিন্তু আগুন পৃথিবীর যা কিছু আছে সবই আল্লাহর কথা মানে না?
মানে হ্যাঁ মানে।
একটু হ্যাঁ না করুন, মানে না? যখন ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হলো, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ঘোষণা দিলেন, হে আগুন শোনো গো, কি বললেন? বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ুন আমার সঙ্গে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া নারু কুনি বারদাও, পড়ুন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বলেছে, হে এই আগুন, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একেবারে শান্তিময় হয়ে যাও। জোরে বলুন। অর্থাৎ এরকম ঠান্ডা না, মানুষ ঠান্ডাতেও মারা যায়, আবার গরমেও মারা যায়, যায় কিনা?
সুবহানাল্লাহ। যায়।
শান্তিদায়ক হয়ে যাও, যাতে করে ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষতি হওয়া তো দূরের কথা, আল্লাহ পাকের ইব্রাহিম খলিলুল্লাহ, যার টাইটেল দেওয়া হয়েছে ইব্রাহিম খলিলুল্লাহ, যে ইব্রাহিম খলিলুল্লাহর পশম পর্যন্ত যেন না পুড়ে। জোরে বলুন।
সুবহান
আচ্ছা, এই ঘটনাটা কিন্তু হযরতে মুসা আলাইহিস সালামের সামনে গিয়ে এবার প্রকাশ করা হলো যে হে মুসা আলাইহিস সালাম, এই যে একটা মহিলা একেবারে আল্লাহ বালি আল্লাহ প্রেমিকা, সে কি করেছে, এরকম নামাজ পড়ছিল আর তার বাচ্চাটাকে অগ্নি শিখার মধ্যে বা চুলার মধ্যে নিক্ষেপ করা হওয়া সত্ত্বেও বাচ্চাটা মনে হয় যেন অগ্নি শিখা নিয়ে খেলছে, অথচ কোনো ক্ষতি হয়নি। হযরতে মুসা আলাইহিস সালাম ডাকলেন, ডাকার পরে বলছেন, মহিলা বলো দেখি ব্যাপারটা কি, এমন কোন তুমি আমল করেছিলে যার কারণে আজ তোমার বাচ্চাটার একটা পশম পর্যন্ত পড়েনি? জোরে বলো।
সুবহানাল্লাহ।
রাগে বলছে সুবহানাল্লাহ, তাই না? মিল্লাত ইসলামিয়া বন্ধুরে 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 বন্ধুগণ আমার, এবার কি হয়েছে, ওই মহিলাটাকে যখন জিজ্ঞাসা করা হলো হযরতে মুসা কালিমুল্লাহ, আপনার এক একটা নবীকে এক একটা টাইটেল দেওয়া হয়েছে, দেওয়া হয়নি?
হয়েছে।
হযরত ঈসা আলাইহিস সালামকে ঈসা রুহুল্লাহ, যেহেতু ঈসা আলাইহিস সালামের ক্ষমতা ছিল, ইচ্ছা করলে কুম বিইজনিল্লাহ বললে কবর থেকে যে কোনো আপনার মুর্দা জীবিত করে দিতেন, জোরে বলুন।
সুবহানাল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ কেন বলা হয়? মুসা আলাইহিস সালাম ডাইরেক্ট আল্লাহ পাকের সঙ্গে কথোপকথন করতেন, হয়তো ইব্রাহিম খালিলুল্লাহ, আপনার তার টাইটেল খালিলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দোস্ত। আবার আপনার আমার হাবিব বিশ্ব নবী মদিনাওয়ালা মক্কাওয়ালা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন হাবিবুল্লাহ, হে হাবিব আপনি হলেন আমার দোস্ত, জোরে বলুন।
সুবহানাল্লাহ।
কারো নাম খালিলুল্লাহ, কারো নাম আপনার মুসা কালিমুল্লাহ। আবার বিশ্ব নবীর সঙ্গে আল্লাহ বলেন তুমি হলেন হাবিবুল্লাহ, জোরে বলেন, আরো জোরে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তো মুসা কালিমুল্লাহ বলে, হে মহিলা, তোমার আমলটা কি, কোন আমল এমন করতে যার কারণে আল্লাহ পাক খুশি সন্তুষ্ট হয়ে আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হয়ে তোমাকে এই এতটা মর্যাদা দিয়েছে, একটু আমার সামনে খুলে বলো, জোরে বলো।
সুবহানাল্লাহ।
এবার হযরতে মুসা আলাইহিস সালাম সামনে ওই মহিলা বলতে থাকলো যে হে মুসা কালিমুল্লাহ, শুনুন আমার আমল কি, কেন আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট খুশি হয়ে সঙ্গে সঙ্গে বলতে আরম্ভ করেছে, হে মুসা কালিমুল্লাহ, আমি এমন এক মহিলা, আমি কি করতাম, সদা সর্বদা যখন সুযোগ পাই তখনই আমি অজু অবস্থায় থাকি, অজু অবস্থায় থাকি।
সুবহানাল্লাহ।
অজু যখন নষ্ট হয়ে যায় আমি আবার সঙ্গে সঙ্গে অজু করে নেই। আবার যখন আমি আমাকে যদি কেউ গালাগালি গালিগালাজ করে, আমাকে যদি কেউ আঘাত দেয়, আমাকে যদি কেউ ক্ষত বিক্ষত করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াস্তে, নবীর ওয়াস্তে তাকে ক্ষমা করে দিয়ে ধৈর্য ধারণ করি, জোরে বলুন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
অর্থাৎ তার আমি প্রতিশোধ নেই না, তাকে বদলা নেই না, আমি তাকে কোনো আঘাত দেই না, বরঞ্চ ও মুসা কালিমুল্লাহ, ও মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, আমি কি করি, কেউ আঘাত করলে দুঃখ দিলে আমি মহিলা ধৈর্য ধারণ করি, তাকে ক্ষমা করে দেই। আবার যখন আমি একটু যখন নামাজ শেষে ওযু করার পরে সুযোগ পাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি হওয়ার জন্য, আপনাকে সন্তুষ্ট করার জন্য আমি যখনই সুযোগ পাই আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতে থাকি, জোরে বলুন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হে মুসা কালিমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করার কারণে এবং আমার ওযুর পরে আবার ওযু করার কারণে, আবার যখন ওযু নষ্ট হয় তাড়াতাড়ি ওযু করার কারণে, আবার কেউ আমাকে আঘাত করলে ধৈর্য ধারণ করার কারণে, এই সমস্ত আমল করার কারণে, সুযোগ পেলে নামাজ আদায় করার কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি রাজি সন্তুষ্ট হয়েছে, যার কারণে আমার বাচ্চাকে ওই আপনার শয়তান কি করেছে, সুযোগ পেয়েছে যে তাকে ওখানে আমার আগুন দ্বারা পোড়াবে, আমার নামাজ ভঙ্গ করবে, নষ্ট করবে। কিন্তু আল্লাহ পাক আমার এই